আজকে সকাল থেকে বারবার মেঘ হচ্ছে আর বারবার বৃষ্টি হচ্ছে, দুবার তিনবার করে বৃষ্টি হলো। বৃষ্টির মতো বৃষ্টি না, ওই হচ্ছে ওরকম ছিটে ফোটা করে। এখন আবার আকাশ পরিষ্কার, আবার এক্ষুনি রোদ্দুর উঠবে, এইরকম ব্যাপার। আবার রোদ্দুরটা একদম ঝেঁকে বেরিয়েছে। স্নানও কমপ্লিট হয়ে গেছে। এবারে মনে হচ্ছে বর্ষা নামবে, এরমভাবে আকাশ করছে। আর এই যে গাছটা পুরো না নিম পাতায় ছেয়ে গেছে। যত ভাবছি একদিন খাবো, খাওয়া আর হচ্ছে না। আর নিম গাছটার জন্য উঠোনটাতেও অনেক ছাওয়া পড়ে গেছে। এই সামনেটা এই একটুখানি দড়িটায় রোদ্দুর পড়ছে, আর রোদ্দুরের কোনো ব্যাপার নেই নিম গাছটার জন্য। এইবার যেতে হবে ছাদে, খালি পুজোটা করে আর চলে আসবো। আর তার উপরে আমি এসেছি পুজো করতে। ওয়েদারটা দেখে না, আর রোদ্দুরটা একদম সাদা হয়ে আছে। দেখো কি সুন্দর লাগছে আকাশটা। আকাশটা দেখেই সত্যি মনটা একদম এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর এই পাশের বাড়ি মিস্ত্রি লেগেছে বলে এত দুমদাম আওয়াজ হচ্ছে, খালি হাতুড়ি পেটার আওয়াজ দুমদাম করে। আর আমার ছেলে স্কুল থেকে ফেরার সময় এরকম আলু কাবলি এনেছে, দেখে আমার একদম আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদেরও স্কুলের গেটে এরকম আলু কাবলি, চানা, তারপর কুলের আচার, আমের আচার, বিলিতি আমড়া এসব বিক্রি করতো। সেই দিনগুলো মাঝে মধ্যে কোনো জিনিস দেখলেই আমাদের খুব মনে পড়ে, তাই না? কিন্তু এখন খেলে হবে না। ছেলেরা পড়তে যাবে বলে ওদেরকে একটুখানি ডালিয়া করে দিয়েছিলাম, তো ওরা খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে একটুখানি আমার জন্য রেখে দিয়েছিলাম। আমার আবার এইসব ভালো লাগে না, সকালবেলা টিফিন খেতেই ইচ্ছে করে না, যেদিনকে ইচ্ছে করে ওই একটু মুড়ি খেলাম, ঠিক আছে।
অনেকে কি সুন্দর চুল খুলে রান্না করতে পারে, আর আমি একদম চুল খুলে রেখে রান্না করতেই পারি না, গ্যাসের সামনে যেতেই পারবো না। আর আজকে বানাবো এরকম ইলিশ মাছ। ইলিশ মাছের খালি একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল বানাবো। আর কালকের না অনেকটা তরকারি আছে, দুরকম তরকারি রয়ে গেছে একটু একটু, তাই আজকে আর সেরকম কিছু বানাবো না। আজকে শুধু এরকম ইলিশ মাছটার ঝাল বানিয়ে নেবো। আর এরকম ঝিনুক নিয়ে এসেছে, সেটাও অল্প একটুখানি শুকনো শুকনো করে ঝাল করব, পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে। আর এখানে ওই যে কটা পটল ভাজা করে নিয়েছি। ইলিশ মাছের ঝালও হয়ে গেছে, এরকমই একটু রাখবো। ইলিশ মাছ এরা থাকলে আর কোনো কিছুই লাগে না ভাতের সঙ্গে, তাই না? আর এই যে সাথে যদি এরকম একটু মাছের তেল থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। যাই সবজি থাক না কেন, ইলিশ মাছ হলে আর কিছু খেতেই ভালো লাগে না। ইলিশ মাছ এমনই একটা মাছ, তাই না? তোমাদের সঙ্গে কথা বলছি রান্না করতে করতে এই একটা নারকোল পড়েছে গাছ থেকে। নারকোল গাছটাও তো ছাড়ানো হচ্ছে না। আর এই যে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল, গাছটা ছাড়ানো হচ্ছে না একদম, জানো তো। আর কালকের কচু শাকটা অল্প একটু ছিল, সেটা এখন গরম করে নিচ্ছি। ফ্রিজে ছিল, ব্যাস এই ঠান্ডাটা যদি আবার ভাত দিয়ে খাই তাহলে আজকে আমার গলায় চামচে নিয়ে খোঁচা মারতে হবে, তাই জন্য একটুখানি গরম করে নিচ্ছি। রান্নাবান্না শেষ হলো, এটা গরম করলেই হয়ে যাবে। ছোট কাজে লোক তুমি খুঁজে পাবে না। একটা মিস্ত্রিকে ডাকো, ঘর বাড়ির কিছু অসুবিধে হলে সে বলবে যাচ্ছি যাচ্ছি করে আসার আর নাম নেই। জানো আমাদের এখানে এই দোতলার বাথরুমের পাইপটা খুলে গেছে, মিস্ত্রিকে কতবার খবর দেওয়া হচ্ছে, সে আসার আর নামই করছে না, খালি বলছে আজ যাচ্ছি কাল যাচ্ছি। কিন্তু তুমি যদি বলো এক্ষুনি আমি পাঁচতলা একটা বিল্ডিং করব কি দোতলা বিল্ডিং করব, কত মিস্ত্রি এসে হাজির হবে। সেরকম হয়েছে আমাদের দুর্দশা। আর উঠোনেও ওরকম একটা গাছ বলে না কেউ ছাড়াতে আসতে চায় না, আর ওরকম গাছটা আছে বলে না একটু রিস্ক, জানো তো। দেখো বন্ধুরা, খুব জোর বৃষ্টি এসে গেছে। যাকে দুপুরবেলাটা একটুখানি খেয়ে বসে শান্তি পাবে মানুষ, জোর বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ টাটা। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা একটু বলো, আর আমি একটুখানি ঠান্ডা হাওয়া খাই, বৃষ্টিটা একটু উপভোগ করি।